গেল 3 মাসে বিশ্বজুড়ে বৈদ্যুতিক গাড়ির বিক্রি বেড়েছে 29%। দিন দিন পেট্রোল, ডিজেল কিংবা জ্বালানি গ্যাস চালিত যানবাহনের পরিবর্তে বৈদ্যুতিক যানবাহনের দিকে আগ্রহী হয়ে উঠেছে মানুষ। চলতি বছরের প্রথম 3 মাসেই তার প্রমাণ মিলেছে। বৈদ্যুতিক গাড়ির বৈশ্বিক বাজার পর্যবেক্ষণকারী সংস্থা রো মোশন এক বিবৃতিতে জানিয়েছেন, 2024 সালের জানুয়ারি থেকে মার্চের তুলনায় চলতি 2025 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত 3 মাসে বিশ্বজুড়ে 41 লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে, যা গত বছরের প্রথম 3 মাসের তুলনায় 29% বেশি। রো মোশনের তথ্য অনুযায়ী 2025 সালের প্রথম 3 মাসে সবচেয়ে বেশি বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে চীনে। বিক্রির এই হার গত বছর অর্থাৎ 2024 সালের প্রথম 3 মাসের তুলনায় শতকরা 58.5% বেশি। এরপর দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে ইউরোপ ও উত্তর আমেরিকা। এই দুই অঞ্চলে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যথাক্রমে 9 লাখ ও 5 লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে। বাকি 3 লাখ গাড়ি বিক্রি হয়েছে বিশ্বের অন্যান্য দেশে।